ভালো লাগাও, ভালো হয়। হ্যাঁ, আজকে আজকে আমরা এই বরমচাল স্টেশনে যে আন্দোলন করলাম, আন্দোলনে আমরা যেগুলা দাবি দাওয়া তুলে ধরছি, আমাদের প্রাণের দাবি, আমাদের এই অবহেলিত এই যে সিলেট বিভাগ, এই সিলেট বিভাগকে কিভাবে রেল যোগাযোগটাকে উন্নত করা যায়। যদি উন্নত না করেন, এখান থেকে যেভাবে আমরা রাজস্ব দিচ্ছি, যেভাবে আমরা খনিজ সম্পদ এবং চা শিল্প থেকে রাবার শিল্প এবং সমস্ত কিছু বিদেশিদের, এই যে আমাদের যে প্রবাসীদের রেমিটেন্স, এই রেমিটেন্স যে আমরা যে অবদান রাখছি বাংলাদেশে, সেদিকে আপনারা আপনারা আমলে নিয়ে সমস্ত কিছু ইয়ে করে আমাদেরকে এই এলাকার উন্নয়ন করেন। পরবর্তীতে আমাদের দাবি দাওয়া যেটা এখানে হলো, আমাদের এই বরমচাল স্টেশনটা ব্রিটিশ আমল থেকে এখানে প্ল্যাটফর্মে মানুষ এখন উঠতে পারে না, আন্তঃনগর ট্রেন থামে, কিন্তু এখান থেকে উঠতে যাওয়া উঠা উঠার যে সমস্যা, এই সমস্যাগুলো এখানে মহাপরিদর্শক দেখে গেছেন এবং রেলের মহাপরিদর্শক দেখে গেছেন, বিভাগীয় পরিদর্শক দেখে গেছেন। এরা দেখে যাওয়ার পরেও এটা আমলে নেওয়া হচ্ছে না। আমাদেরকে এখানে দিনের বেলা একটা ট্রেন আমাদের খুবই প্রয়োজন ঢাকা যাওয়ার জন্য, এই কালনী এক্সপ্রেস অথবা জয়ন্তিকা এক্সপ্রেস আমাদেরকে এখানে স্টপেজ দেওয়ার জন্য আমি বলতেছি। আর আমরা এখানে সার্বিকভাবে যে জিনিসটা হলো, আমাদের যে আগামী পরিকল্পনা হলো, যদি আপনারা যদি আপনাদেরকে আমলে না নেন, তাইলে আমরা কিন্তু কঠোর আন্দোলনে আমরা যাব এবং বৃহত্তর আন্দোলনে যাব। এবং কুলাউড়া থেকে যে ঘোষণা হয়েছে শায়েস্তাগঞ্জ থেকে আগামী এক এক তারিখে এক নভেম্বরে আমাদের যে ঘোষণা হয়েছে, সেই এক ঘোষণার সাথে একাত্মতা ঘোষণা করে আমিও এখান থেকে বরমচালের সমস্ত মানুষ, আমাদের বরমচাল এবং কুলাউড়া উপজেলার এবং সিলেটের সমস্ত মানুষ এখানে উপস্থিত আছেন আছেন এবং ওনারা করবেন। তারপরে আমরা দেখব ইনশাআল্লাহ আমাদের এই আন্দোলন, আমরা দাবি দেওয়া যতদিন পর্যন্ত আমাদের দাবি দেওয়া মানে বাস্তবায়ন হচ্ছে না, ততদিন কিন্তু আমরা সংগ্রাম চালিয়ে যাব। এখন এখান থেকে আর পিছপা হওয়ার কোনো সুযোগ নাই। আমরা যেভাবে হোক এই দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। এর জন্য কঠোর কর্মসূচি দিতে হয়, আমরা কঠোর কর্মসূচি দিব। এতে আমাদের কোনো ধরনের কোনো ইয়ে নাই, আমরা কঠোর অবস্থানে চলে যাচ্ছি। আমাদেরকে এই ডিজিটাল বিল্ডিং এই ডিজিটাল বিল্ডিং দিতে হবে। আমাদের এখান থেকে এই যে দিনের দিনের ট্রেন, ঢাকাগামী ট্রেন, এই ট্রেনের যাত্রা বিরতি এখানে করতে হবে। আমাদেরকে আসন সংখ্যা বাড়াতে হবে, আমাদের টিকিটের ব্যবস্থা যেটা, এটা করতে হবে। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।